আল্লাহ গো, একটা মানুষ পাইলাম না। আল্লাহ গো।
ভাই, যা দোহাল রে, হ্যাঁ?
দাদা।
দাদা, তোমার গুড় আছে সানি ডাকে দিয়া।
ও দাদা, হ, আমার ধরে তুলে গেছে, একটু কারোই তারি না দাদা।
সর্বনাশটা করে আছে দাদা, তুমি মারি আছো, মারি আছো, সর্বনাশটা করে, উতারো না তুমি?
দাদা, হ্যাঁ? ধরো। না, না, না।
কিতা উতারো না?
না, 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 একটু ধরো।
আরে দাদা, তুমি গেলে বাইতে বাইরে, আরে আল্লাহ রে আল্লাহ, সর্বনাশটা করেছে তুমি, বাইতে বাইরেও গেলে গিয়া, হ্যাঁ? এমন জিনিস লিয়ে মানছে বাইতে বাইরেও। দাদা, খাড়ো, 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 খাড়ো। আরে।
দাদা, যাই গিয়া।
কই যাইবা তুমি?
দাদা, এই দোকানো যাই চা খাইবার।
তোমার রাগ করা আছে, তুমি দোকানো যাইবা চা খাইবার। তুমি নিজের জানটা লইয়া আতারো না, এর মধ্যে এই যে, এইটা হইছে 20 কেজি। তুমি কিবা বাইতে বাইরে হইছো?
ভাই, দোকানো চা ছাড়া তো চলতারি না, দোকানো যাওন লাগে।
দাদিরে কইবা চা বানাই দেবা রে, দোকান তে ভাতি নিবা গা, চিনি নিবা গা, ভাই চা বানাই খাইবা। তুমি কেলি গাড়ি লইয়া আনি গুনি ঘরত দাও, সর্বনাশটা করছি। হ্যাঁ, হ্যাঁ রে, কি জয় আল্লাহ রে, এই জয় আল্লাহ লইয়া তোমার, হ্যাঁ, এই যে হুনো, হুনো, আমি কি কই, বাজারো যাইবা?
বাজারো যাইতাম না, দোকান মধ্যে যাই।
তুমি দোকান যাই, একটা অটো মোটো ডাক দিলে আইলো, এন্দে কত অটো যাইতাছে, আইতাছে, হ্যাঁ, একটা অটো দা, তুমি আয়ারতা।
অটোর মধ্যে ভাই আমারে তুলে না।
হ্যাঁ?
আমারে অটো তুলে না।
তোমারে অটো কিবা তুলবো? আসলে কথা ঠিক কইছে, তোমারে যে অটো তুলবো, তোমারে যদি অটো তুলো, তে তো বেলা আর কোনো প্যাসেঞ্জার লইতো না। হ্যাঁ? তোমারে এলহাই তো অটো রিজার্ভ হয়ে যাবো, চিন্তা করছো কারবারটা, হ্যাঁ?
দাদা, আমি কি করতাম করছে? আমি কি করতাম?
না।
কেউ বালা পায় না আমারে।
দাদি, দাদি কি কয় তোমারে?
তোর দাদিও বালা পায় না আমারে।
কিবা বালা আইবো?
আমারে কেউ বালা পায় না।
হ্যাঁ, কিবা বালা আইবো? এই তোমার, এই যে, এইটা যেন সহির সময় হুতো, তোমার এইটাই তো লাগে এক সহি।
ও হ্যাঁ? দাদা।
কি কোন? দেখছুন?
দাদা।
দাদা তো এইটাই লাগে এক সহি।
দাদা রে।
হ্যাঁ?
দাদা, আমি কি করতাম দাদা? দাদা রে, দুঃখের কথা মনে হচ্ছে দাদা।
কম লাড়াও, লাড়াও কম, লাড়াও কম। চিন্তা করছো কারবার? ইয়া আল্লাহ, বাবা রে বাবা, ওজন, হ্যাঁ?
দাদা,
এ সর্বনাশটা করছে, হ্যাঁ?
দাদা।
30-35 কেজি হইব, 30-35 কেজি হইব, হ্যাঁ?
কয় কেজি হইব দাদা?
কম পক্ষে 35 কেজি, 32 কেজি হইব।
দাদা, আমি তো খুঁজবাই না, আমার লগে তো সবসময় আমি খুঁজবাই না, তোর দাদি খুঁজবা।
সহির ভাই আর ডাইবে হরে না, তুমি সব সহি তুলো।
সহির ভাই আর ডাইবে হরে।
হ্যাঁ।
এই লাগি তো আমার জ্বালাটা ভাই হইছে ভাই, গরম ডাইলে।
হ্যাঁ।
বুঝছস, আর বেশি ও।
গরম ডাইলে একটু।
ও, এই যে রোদটা উঠছে না, শীত।
হ্যাঁ, দাদা, যাও গো তুমি, যাও, আস্তে আস্তে যাও, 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 যাও।
আচ্ছা, দাদা, আমি যাই গেতে,
হ্যাঁ, যাও, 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 যাও। এ, ভাই রে। এটা খেলা। এই বড় ভাই।
ও।
ও, ওটা তো কাজিমুদ্দির ভাই তুমি?
ও, এটা আমার দাদা, বড় ভাই।
কাজিমুদ্দির দাদা ভাই তুমি?
ও, ও, ও।
এলে তো নাম হয়, আমি দাদা বাইরে দূরি দেখা যায়। তোমার তো দেখা যায় একই দশা।
হ্যাঁ।
তোমরা দুইজনের বিছুন কি এক মালিকের টানতে আনছিলা?
ও, ডায়মন্ডের বিছুন।
এদিকে বগুড়ার ডায়মন্ড?
ও।
ও, তোমার তো ছোট ছোট।
আমার ওই হগলে হইতাছে, শীতটা হগলে পড়ছে না?
হ্যাঁ? এটি ছোট ছোট।
শীতটা হগলে পড়ছে না?
তাড়ি তো, তাড়ি তো পয়সার মাল হইছে।
আমাদের হইতাছে। আয়ো। দাদা আমার আগে আনছে জানেনি।
হ্যাঁ?
আগে বিছুনটা আনছিন।
ও, তোমরা দুই ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
ও, হ্যাঁ রে, দেখি, হ্যাঁ, তো আমি চিনি। তোমারে চিনি না, তার ছোট ভাই তুমি, হ্যাঁ?
আয়ো।
আচ্ছা, দাও, তো তোমার রাখো, তোমার দিয়ে পারবো, তোমার দিয়ে পারবো। পয়সা, সামনে বছর পয়সা মুখ দেখতে পারবা তোমরা।
হ্যাঁ, এই বিছুন আর কেউ আনছে না, আমরা দুই ভাই আনছি।
হ্যাঁ, এবারের মতন যদি আলুর বাজার সামনে বছর থাকে, বুঝছো? গুড়ার বাজার যদি এবারের মতন সামনে বছর পাও, তাহলে পয়সার মুখ তোমরা দেখতে পারবা। চিন্তা করছেন কারবার, হ্যাঁ? মাতবরি করে দিল তার দুই ভাই, গুড়ার মাতবরি।